ভাই সাইড কর, তোর বিরক্ত, তোর ইয়ে থেকে আমার বিরক্ত লাগতেছে। রাস্তাটা অনেক খারাপ, রাস্তাটা অনেক খারাপ, এতটা খারাপ। হ্যাঁ পানি খাও, বেশি বেশি পানি খাও, গরমের সময় বেশি বেশি পানি খাও। পানির অপর নাম জীবন, জীবন বাঁচাও। যে অবস্থা, গরমের যে অবস্থা, কোন দিকে যাইতাম আমি তো এটা বুঝতেছি না। সোজা যাইতে হবে না,
চাচা, এটা সোজা কলেজ।
হ্যাঁ সোজা যাইতে হবে। তো বাম দিয়েও কলেজ যাওয়া যায়, কিন্তু এদিক দিয়েও যাওয়া যায়। শর্টকাট এটা দাও, এটা দাও। আহা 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 হা হা, কি অবস্থা করে রাখছে। এগুলো কিন্তু একদম ঠিক কাজ করে না, একদম ঠিক কাজ করে না। এরা যে কাজটা করে রাখতেছে বা যেমন করতেছে, হায় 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 একা, এগুলো কইরেন না বাবা, মানুষের জীবনের মূল্য আছে। আপনারা যেভাবে এ করতেছেন, এটা তো জীবনের একদম ক্ষতি হয়ে যাবে। রৌদি
একেবারে
না, এরা যে এ করে রাখছে পারে, হায় হায় হায়, আ বাবা
লাগাবো।
আচ্ছা, আপন প্রাণ বাঁচা। তো গাইস একটা কথাই কি, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। আর অবশ্যই ভিডিওগুলো না টেনে দেখবেন, ভিডিওগুলো না টেনে দেখবেন।
একটা আইল্যান্ড তার নাম
দেখা যায় আইল্যান্ড যে রাখছে, কিন্তু বোঝা যায় না যে ওখানে আইল্যান্ড আছে। তো ঠিক কইতাম, কিছুই বলার থাকে না, কিছু বলার থাকে না বা কিছু বলার নেই। আমি একটাই রিকোয়েস্ট করি আপনাদের কাছে, আপনারা কখনো এই যে আইল্যান্ডে কোনো ইয়ে নাই, তো একটাই রিকোয়েস্ট করি যে আপনারা এমন কিছু কইরেন না যাতে মানুষের ক্ষতি হয়, এমন কিছু কইরেন না যাতে মানুষের ক্ষতি হয়।
এত সুন্দর সুন্দর আইল্যান্ড।
কেন আপনারা বোঝেন না এই যে মানুষের ক্ষতি আপনারা কেন করেন, কেন মানুষের ক্ষতিটা করেন, আপনারা কেন মানুষের ক্ষতিটা চান? গাইস দেখেন কত সুন্দর ভিউ, জমি থেকে ধান উঠানো শুরু হয়ে গেছে এখন, কারণ জমির ধান উঠাইতেছে। তো একটাই রিকোয়েস্ট, আপনারা অবশ্যই আমার রিকোয়েস্টটা রাখবেন, আমার ভিডিওগুলো ফুল ভিডিও না টেনে দেখবেন, পুরো ভিডিও না টেনে দেখবেন। আর আমি এতটা কষ্ট করতেছি এই রোদ্দুরের ভিতরে, এর ভিতরে আপনাদের জন্য, আপনারা অবশ্যই।